Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি আমাদের ১৫ হাত কালী মায়ের পুজোর একটি ভিডিও। জয় জয় মা। পুজোর দিনের ভিডিওটা আজকে আমি তুলে ধরবো আপনাদের সামনে। আগের দিন আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেটা মাকে কিভাবে মালা পরানো হতো সেই, আর আজকে যেটা দিয়েছি এটা হচ্ছে পুজোর দিনের ভিডিও। তো পুজোর দিনের ভিডিওটা আপনারা একটু দেখুন, ভালো লাগবে। আর খুব জাগ্রত মা, এটা মায়ের ৬৪তম বছরের পুজো, অনেক পুরনো পুজো এটা। আর খুব জাগ্রত মা, আগেই বলেছি। আর সবাই মঙ্গল করুক মা, এই প্রার্থনা করি মায়ের কাছে। যে যে মনস্কাম নিয়ে মায়ের সামনে এসে দাঁড়ায় তার মনস্কাম পূর্ণ হয়ে যায়, এইটাই সবাই জানে আর সবাই এটাতেই বিশ্বাসী, আর সবার এটা হয়ও। আর সবাই এখানে প্রচুর লোকজন, প্রচুর ভিড়। এইটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এটাতে কতটা ভিড় হয়, কতটা লোকজন হয়। তো আর এখানে মোটামুটি সেই বাতাসার যে হরি লুট ছিল সেই হরি লুটও খুব পরিমাণে এখানে দেওয়া হয়েছে। যদিও আগে তো সবাই বসে থাকতো, কিন্তু এখন যখন হরিলুট দিচ্ছে সবার পায়ের তলায় বেশি পড়ছে। এত ভিড়ের মধ্যে হরিলুট দিলে তো কেউ ধরতে পারছে না, সব দাঁড়িয়ে রয়েছে। ভিড় অনেকটা দূর পর্যন্ত, আমি অনেক দূরে দাঁড়িয়েই ফটোগুলো তোলা হচ্ছে। তার আগে শুধু মানুষের ঢল আর পুলিশ দাঁড়ানো রয়েছে। আর মন্দিরটা অনেকটা ভেতর দিকটা করা রয়েছে। তো এভাবে আপনাদেরকে আজকে আমি পুরোটাই আমার ভয়েস কিছুটা মাঝে মাঝে দেবো, আর বাদ বাকি আপনাদেরকে এভাবে আমি আমার ভিডিওটা জাস্ট মায়ের ভিডিও তুলে ধরবো আপনাদের কাছে, আর মেলাটার ভিডিও তুলে ধরবো। যারা ব্যারাকপুর স্টেশন থেকে এই মন্দিরে আসবেন তারা ব্যারাকপুর স্টেশন থেকে যে কোনো অটো ধরে বা টোটো ধরে জাফরপুর মোড়ে নেমে গেলেই হবে। সেখান থেকে আবার টোটো ধরেই আসতে হবে, ওখান থেকে আবার মন্দির পর্যন্ত নিয়ে চলে যাবে। আর যে কোনো বাস, বারাসাত যাবার যে কোনো বাস জাফরপুর মোড়ে নামলেই ওখান থেকে সোজা চলে যাওয়া যাবে আমাদের এই ১৫ হাত কালীতলার মায়ের মন্দিরে। আর আপনারা যারা কল্যাণীর এই দিক থেকে, নৈহাটি, শ্যামনগর এই দিক থেকে আসবেন, তারা মোটরসাইকেলে যদি আসতে চান কল্যাণী হাইওয়ে দিয়ে এসে মোহনপুর বাস স্টপেজ, যেটা কল্যাণী হাইওয়ের উপর যেটা পড়ছে, সেটার মধ্যে এসে নামলেই আপনারা এই মন্দির পর্যন্ত পৌঁছাতে পারবেন কাউকে জিজ্ঞাসা করলে। একটু এগিয়ে আসলে পূর্বাশা, পূর্বাশায় নামলে সোজা হেঁটেই যাওয়া যায়। আর যারা বারাসাত, বনগাঁ, হাবড়া থেকে আসবেন তারা ওখান থেকে 8-1 বাস বা আর যে কোনো বাস ব্যারাকপুর আসছে, এসে জাফরপুরে নামলে ওখান থেকে অটো ধরেই আপনাদেরকে নিয়ে যেতে পারবে এই মন্দির পর্যন্ত। এছাড়া ব্যারাকপুর চৌমাথায় নামলেও আপনারা কল্যাণী হাইওয়ে পেয়ে যাবেন, সেইখান দিয়েও যে আপনারা যেতে পারেন পূর্বাশা, মোহনপুর হয়েও। অনেকে পরে জানতে পারে, তাই এটা মোটামুটি চৈত্র মাসেই এই পুজোটা হয়। তো এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে এই মন্দিরের সন্ধান সবাই পায়। এবার আপনারা মায়ের আরতি দর্শন করুন। পুরো আরতিটা দিতে পারিনি, মায়ের আরতির কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করলাম।
একটু নামাও, একটু নামাও।
জয় জয় মা। যারা দেখছেন তারা অবশ্যই এটাকে শেয়ার করে দেবেন। যারা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, যারা জানে না, তারা একটু আসতে পারবে, মায়ের দর্শন করতে পারবে। এখানে শনি মহারাজের পুজো হচ্ছে পাশেই। আর এইদিকে আরও কয়েকটা মন্দির রয়েছে, যেটা লোকনাথ বাবার ছোট্ট করে মন্দির। তারপরে ওখানে মায়ের মন্দিরের পাশেই শিবলিঙ্গের প্রতিষ্ঠিত আছে, ওই যে শিবলিঙ্গের পুজো হয় ওখানে। আপনাদের এই শেয়ারের মাধ্যমে সবাই মায়ের কৃপা পাক। আর 64 বছরের এই পুজোয় সবাই যোগদান করুক আর এই মেলা প্রদর্শন করুক। এবার আমরা মেলাটা ঘুরে একটু দেখব। এখানে প্রচুর স্টল রয়েছে, অনেক বড় ক্লাবের মাঠটা। আর এখানকার বড় বড় দোকানদাররা সুন্দর করে তাদের প্রচুর স্টক নিয়ে স্টল দিয়েছে এখানে। এখন তো আর ব্যারাকপুরে সেরকম মেলা হয় না, তো হঠাৎ একটা মেলা, সবাই খুব আনন্দিত আর সবাই খুব এনজয় করছে সেখানে এসে। ছোট থেকে বড় প্রচুর ভিড়, আর খুব ভদ্রভাবেই মেলার মধ্যে লোক চলাফেরা করছে, বেশ ধাক্কাধাক্কি নেই, বেশ সুন্দরভাবেই সবাই যাচ্ছে আসছে। আর এখানে প্রচুর কসমেটিকের দোকান রয়েছে, দেখুন কত সুন্দর, সব প্রচুর স্টকও রয়েছে সেই দোকানগুলোতে। কেননা ওইখানে বড় বড় দোকানদাররা এখানে স্টল দিয়েছে, তাদের প্রচুর কালেকশন। আর এদিকে সেই মেলার প্রধান অঙ্গ বেলুন ফাটানো, যেখানে যেই মেলাই হোক না কেন এটা ঠিক থাকে, বন্দুক দিয়ে বেলুন ফাটানো। তো এটা একটা মেলার একটা অঙ্গ। আর এখানে যে ছুঁড়ে ছুঁড়ে যে প্রাইজ পাওয়া যায় একটা বলের মধ্যে রিং ছুঁড়ে, সেইটা। আর এখানে বাচ্চাদের অনেক টয়েস রয়েছে, সবাই এই টয়েসও কিনছে। আর পরপর এখানে বেশ সুন্দর করে মেলাটা সাজানো। একপাশে যেমন টয়েস, তারপরে স্টেপে রয়েছে, গলিতে রয়েছে বাসন কোসনের দোকান, তারপরে রয়েছে কাচের দোকান, তারপরে খাবারের, তারপরে হচ্ছে পিৎজা, বার্গার, এগুলো সবের, তারপরে এগরোল এসবের দোকান, তারপর হচ্ছে জুসের নানা রকম, আইসক্রিম, এরকম ভাগ ভাগ করে দিয়েছে। আর এক সাইডে ফুচকা, পাপড়ি চাট, এরকমভাবে দোকানগুলোকে সাজানো রয়েছে। আর এদিকে আছে জিলিপি, নিমকি, গজা, বাদাম এইসবের দোকান এই সাইডটা রয়েছে, যেগুলো বাড়িতে নিয়ে আসা যায় কিনে, পাঁপড়। আর এখান থেকে সেই খোসা দেওয়া বাদামগুলো, যেগুলো মুগফুলি বলা হয়, সেগুলো কিছুটা কিনে নিলাম।
মেলা শুধু বাচ্চাদেরই নয়, বড়দেরও খুব আনন্দেরই, খুব ভালোও লাগে। অনেক কিছু কেনাকাটিও করা যায়, দূরে গিয়ে কিনতে হয় না। তা আমরা একটু খাবারের জন্য এখানে পাপড়ি চাটের দোকানের সামনে এসে দাঁড়ালাম। দিয়ে ওখানে ভাবলাম একটুখানি ফটো তুলি, তা একটু ফটোও তুলে নিলাম। দিদি ছিল সাথে, দিদি তুলে দিল। আরও আমাদের গ্রুপের লোকেরাও ছিল, আমাদের লেডিসের অনেকেই রয়েছে। তো সবাই মিলে একটু এখানে এনজয় করলাম, একটু খেলাম। আর এই যে হাওয়াই মিঠাই, এটা তো বহুদিন বাদে দেখতে পেয়েছি আমি, তো দেখে খুব ভালো লাগলো, কারণ ছোটোবেলায় এটা আমি খুব খেতাম। তো এটা খুব মজাদারও খাওয়া, খেতে মুখে দিলেই গলে যায়। তো আমার খাবার খুব ইচ্ছা ছিল, কিন্তু লজ্জায় আর খেতে পারিনি, কেন দেখবে এত একটা মানুষ হাওয়াই মিঠাই খেয়ে বেড়াচ্ছে, তাই আর খাওয়া হলো না, দেখে দেখেই চলে গেলাম। তো বাচ্চারাই বেশি নিচ্ছে, বাচ্চারাই বেশি খাচ্ছে। তো এদিকে ঘুরে কিছুক্ষণ চারিদিক মেলাটা দেখলাম, আর খুব ভালোও লাগলো। ভিড়ের মধ্যে হলেও মোটামুটি খুব ভদ্রভাবেই লোকে চলাফেরা করছে, ধাক্কাধাক্কিটা সেভাবে নেই। পুজোর ওখানটাতে কিছুটা আছে, কারণ সবাই পুজো দিচ্ছে এই জন্য। যারা আজকে নতুন দেখছেন তারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন আবার কোনো নতুন রেসিপি ছাড়বো বা কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মায়ের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। পুজোর শেষে বাড়ি ফেরার সময় ওখান থেকে মায়ের পুজোর প্রসাদ মায়ের কৃপায় পেয়ে গেলাম। প্রসাদ নিয়ে প্রসাদ খেতে খেতে আমরা এবার বাড়ির দিকে ফিরে আসলাম। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে টাটা। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।